মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। কোনো অসুবিধা আপনাদের হইবে না। বাংলাদেশ জিন্দাবাদ।
মেজর ডালিমের আত্মপ্রকাশে অনেকের আতে ঘা লেগেছে, এর মধ্যে ভারতের মিডিয়া অন্যতম। মায়ের থেকে যেন মাসির দরদ বেশি। চলেন ভারতীয় মিডিয়ার কিছু আচরণ দেখে আসি মেজর ডালিমের আত্মপ্রকাশের পর।
50 বছর পর প্রকাশ্যে শেখ মুজিবের খুনি জীবিত রয়েছে, বহাল তবিয়তে রয়েছে। শেখ প্রকাশ্যে মুজিবের খুনি ঘুরে বেড়াচ্ছে শরীফুল হক ডালিম ওরফে মেজর ডালিম প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে এবং 50 বছর পরও বহাল তবিয়তে রয়েছে এই ডালিম, মেজর ডালিম। খুনি মেজর ডালিম এখনো বহাল তবিয়তে। সোশ্যাল মিডিয়ায় সাক্ষাৎকারও দিয়েছে মেজর ডালিম। বাংলাদেশের সেনার প্রাক্তন কর্তা ডালিম, মুজিব হত্যায় ডালিমকে ফাঁসির আদেশ, বর্তমানে পলাতক মেজর ডালিম।
বাংলাদেশের প্রকৃত শত্রু ভারতের কাছে মুজিব হচ্ছে একজন দেশপ্রেমিক ব্যক্তি এবং মেজর ডালিম হচ্ছে একজন খুনি। কিন্তু প্রকৃত বাংলাদেশিদের কাছে মেজর ডালিম হচ্ছে একজন বীরশ্রেষ্ঠ, বীর উত্তম এবং দেশপ্রেমিক একজন ব্যক্তি, বাংলাদেশের একজন সূর্য সন্তান, যে বাংলাদেশকে ভারতের আগ্রাসন থেকে বাঁচিয়েছিল। 2024 সালেও প্রত্যেকটি ছাত্র জনতা একই বিপ্লবী চিন্তা রাখে। তাই বারংবার বাংলাদেশের জনগণ ভারতের স্বৈরাচারগুলোকে হয় মায়ের ভোগে নয় ভারতের ভোগে পাঠিয়ে দেয়। ভারতীয় মিডিয়ার এই আচরণ আবারও প্রমাণ করে মেজর ডালিম সত্যি এই দেশকে অনেক ভালোবাসেন। কে এই মেজর ডালিম? তার সম্পূর্ণ নাম শরীফুল হক ডালিম। তিনি জন্মগ্রহণ করেন 2 ফেব্রুয়ারি 1946 সালে। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের শুরুতে শরীফুল হক ডালিম পাকিস্তানের এয়ারফোর্সের একজন সৈনিক ছিলেন। 1971 সালের 2 এপ্রিল মুক্তিবাহিনীর সাথে যুদ্ধে যোগদান করেন এই দেশকে স্বাধীন করার জন্য। তাকে বীরউত্তম উপাধিতে ভূষিত করা হয়। এরপরেও তিনি বৈপ্লবিক চিন্তাকে ভুলে যাননি। যখন তিনি দেখতে পান শেখ মুজিব এই দেশকে বাকশালে পরিণত করেছে এবং এদেশের স্বাধীনতাকে ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিচ্ছে, তখন তিনি ফ্রন্ট লাইনে থেকে সেনা অভ্যুত্থান ঘটিয়ে এই দেশের মানুষকে স্বৈরাচার থেকে মুক্তি দান করেন। কিছুদিন আগে সাংবাদিক ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে মেজর ডালিম আত্মপ্রকাশ করেন। তিনি লাইভে আসার পর প্রায় 8 লক্ষ লোক এই লাইভ ভিডিওটি দেখেন। তারপর তিনি বিভিন্ন প্রপাগান্ডা সহ ভারতের অপপ্রচার এবং বাংলাদেশ নিয়ে ভারতের চক্রান্তকে তুলে ধরেন। বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানানোর জন্য ভারতের অপচেষ্টা এবং 7 দফা দাবির কথা উল্লেখ করেন এবং বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসকে কিভাবে বিকৃত করা হয়েছে তাও তিনি প্রকাশ করে দেন। বাংলাদেশের স্বাধীনতা সম্পর্কে তিনি কিছু কথা বলেন যা অনেক বেশি ইম্পর্টেন্ট। তার আত্মপ্রকাশে ভারতীয় মিডিয়া, ভারতের র এবং ভারতীয় দালালদের আতে যেন ঘা লেগে গেছে। চলেন মেজর ডালিমের ওই কথাগুলো শুনে আসি যা ভারতের লুঙ্গিতে আগুন লাগিয়ে দিয়েছে।
বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্র জনতা যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আংশিক বিজয় অর্জন করেছেন, তাদেরকে আমি অভিনন্দন জানাই, সাথে লাল সালাম জানাচ্ছি। যখন পাকিস্তান আর্মি 25-26 রাতে মানে বাঙালিদের উপর, নিরীহ বাঙালিদের উপর শেখ সন্ত্রাসবাদ, অ্যাট্রোসিটি বলো, জেনোসাইড বলো, চালালো এবং যাতে লক্ষ লক্ষ হাজার হাজার শিশু, নারী, পুরুষ প্রাণ হারালো, ছাত্র জনতা, কোনো কারণ ছাড়া। তারপর তখন সেই অবস্থায় আমাদের দেশের তথাকথিত বড় বড় জাদ্রেল নেতারা বিভিন্ন দলের, তাদেরকে কিন্তু কাউকে খুঁজে পাওয়া গেল না। তারা তখন তাদের নিজেদের জীবন বাঁচিয়ে যার যার মতো জায়গায় চলে গেলেন। মুজিব স্বয়ং পাকিস্তান আর্মির কাছে ধরা দিলেন এবং তাদের সাথে একটা বন্দোবস্ত করে তার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব আর্মির হাতে তুলে দিয়ে তিনি পাকিস্তানে পাড়ি জমান। আমাকে এবং মতিকে অ্যাপয়েন্ট করা হয় as guerrilla adviser to the sector commander, মানে 11টা সেক্টরের মুক্তিযোদ্ধাদের রিক্রুট করা, তাদের ট্রেন করা, তাদেরকে ইন্ডাক্ট করা, অপারেশন করানো, সব দায়িত্ব পড়ে আমাদের দুজনের উপর। আর আমি যুদ্ধের সময় 3-4 বার আহত হয়েছি, তার একটা নিদর্শন আমার দেখো হাতের অবস্থা, এখানে এসে গেলে সবকিছু অর্ধেক বোধ হয় ভারতীয় সেনাবাহিনীর কাছে, এবং সেখানে সাইন করছেন আরোরা ভারতীয় বাহিনীর পক্ষে, আর ওদিকে নিয়াজি পাকিস্তানি আর্মির পক্ষে। সেখানে মুক্তিযোদ্ধারা কোথায়? আমরা পড়ে থাকলাম ঝাড়ুদার হিসাবে ইন্ডিয়ান আর্মির রাস্তা পরিষ্কার করে দেওয়ার কাজে।
ইন্ডিয়ার চার স্তম্ভ ডুপ্লিকেট বাংলাদেশে ইম্পোর্ট করে তার উপরে একটা সংগঠন বানানো, হুবহু এক। শুধু তাই না, রবীন্দ্রনাথ ঠাকুর, যাকে নিয়ে আমরা নাচানাচি করি এবং অনেকের মানে ভাইসে যায়, আপ্লুত হয়ে যায় আবেগে, এই রবীন্দ্রনাথ ঠাকুর একজন ইন্ডিয়ান নাগরিক এবং ইন্ডিয়ার জাতীয় সঙ্গীতের রচয়িতা। আমাদের দেশে তার চেয়েও প্রতিভাবান কবি কাজী নজরুল ইসলাম উপস্থিত থাকা সত্ত্বেও আমরা সেই ভারতীয় নাগরিকের একটা গানকে আমাদের জাতির উপরে চাপিয়ে দেওয়া হলো জাতীয় সঙ্গীত থেকে। মুজিব কায়েম করলেন একদলীয় এক নায়কত্ব স্বৈরাশাসন বাকশাল, এবং নিজেকে তিনি আজীবন রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা দিবেন সিদ্ধান্ত না হলে। বাকশাল করার পর মুজিবের শক্তি বেড়ে গেল, তার নিষ্ঠুরতা এমন অসহনীয় পর্যায়ে চলে গেল ইলিয়াস। লুট পাট মার ধর চোরাচালান, তার নকল টাকা ছাপানো ভারত থেকে, এই সমস্ত মানে একটা আমাদের মনে অস্তিত্বই এমন অবস্থায় গিয়ে ঠেকলো যে মানুষ একদিন মুজিবের জন্য দোয়া করেছিল যে আল্লাহ আমাদের এই মুজিব আমাদের চোখের মণি, আমাদের বাঁচাবে, দেশকে স্বাধীন করবে, বাঙালিদের ন্যায্য অধিকার আদায় করবে। সেই মুজিবের জন্য লোকজন আল্লাহর কাছে দোয়া চাচ্ছিল যে আল্লাহ আমাদের আজাদ দাও, নমরুদের হাত থেকে আজাদ দাও, আমরা তো শেষ মরে যাচ্ছি সব, কোথাও কোনো কেউ নেই প্রতিবাদ করা। এটা তো আমরা যারা সেনাবাহিনীতে তখন ছিলাম, যারা দেশপ্রেমী যোদ্ধা, তারা ঠিক মেনে নিতে পারেনি। যেভাবে তারা মেনে নিতে পারেনি পাকিস্তানের জান্তাদের অবিচার এবং দুরাচার।
এরই পরিপ্রেক্ষিতে তাদের নেতৃত্বে সংগঠিত হয় একটা সেনা বিপ্লব। অনেকে বলে মুজিবকে মারা হলো কেন? মুজিব তো মারা যায় নাই, মুজিব নিহত হয়েছে একটা সেনা অভ্যুত্থানে ঘটাকালে। সেনা অভ্যুত্থান তো আর খালি হাতে মার্বেল খেলা না, ওখানে দুই পক্ষ থেকেই গোলাগুলি হয় এবং হতাহত হয় দুই পক্ষে। যেমন মুজিবের পক্ষের কিছু লোক মারা গেল, সেভাবে বিপ্লবীদের, সেনা অভ্যুত্থানকারী বিপ্লবীদের তরফ থেকেও কিছু লোক প্রাণ হারায়। এটাই বাস্তবতা। কিন্তু তারা বিজয়ী হয়ে গেল, বিপ্লবীরা বিজয়ী হলো, তারা ক্ষমতা তাদের নিজের হাতে নিয়ে নিল। খবর জানার পর আর বাকশালের পতনের খবর জানার পর লাখো লাখো লোক, মানে দেশের রাস্তা ঘাট, গঞ্জ, শহর, বন্দর, নগর, গ্রাম, সবাই আনন্দ মিছিল বের করলো। আমরা তো এই সমস্ত লোকজনকে ডেকে নিয়ে আসিনি, স্বতঃস্ফূর্তভাবে লোকজন। ঘুমিয়ে পড়লে চলবে না, সজাগ থাকতে হবে। আগামী দিনে যত কঠিন সংগ্রামী হোক, সেই সংগ্রামে আল্লাহর উপর ভরসা করে তোমাদের যুদ্ধে ময়দানে পাথরের মতো, ইস্পাতের মতো লৌহ কঠিন প্রত্যয় নিয়ে দাঁড়াতে হবে যে আমরা এই সংগ্রামে জিতবই।